আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রতি সপ্তাহে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিব। এই সপ্তাহে আমি আপনাদের কয়েকজনের অনেকগুলা প্রশ্নের উত্তর দিব। এর মধ্যে প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে পাপিয়া সুলতানা, আপনি একটা প্রশ্ন করেছেন যে আমেরিকায় কি মেয়েদের বাসাবাড়িতে কাজ করার মতো কোনো কাজ রয়েছে? আমেরিকায় এরকম অনেক কাজ রয়েছে, বাসাবাড়ির কাজ, কিন্তু আমাদের দেশের মতো যে আমাদের প্রতিদিন এসে বাসায় যেমন কাজ করে যায় এরকম কাজ হয়তো খুব কম। কিন্তু যেটা হয় যে একদিন এসে কিচেনটা পরিষ্কার করে দেয়া, বাথরুমটা পরিষ্কার করে দেয়া, বা আপনি দেখবেন যে অফিসগুলোতে, যেমন আমাদের অফিসগুলোতে আমরা যখন অফিস থেকে চলে আসি সন্ধ্যার পরেই ক্লিনার আসে, সব কিছু পরিষ্কার করে, বিনগুলা থেকে ময়লাগুলা ওরা ক্লিন করে বা বাথরুমটা ওরা পরিষ্কার করে দিয়ে যায়, যেন পরের দিন সকালে আমরা এটা একদম ক্লিন পাই। অর্থাৎ কাজের মাঝখানে যে এসে ডিস্টার্ব করে এরকম না। কিন্তু আপনি শপিং সেন্টারে দেখবেন যে অনেকেই কাজ করছে, বা স্কুলগুলাতে বাচ্চাদেরকে খাবার পরিবেশন করা, ক্লিনিং করা এরকম। এবং এই কাজগুলা যে বাসাবাড়ির যে কাজগুলা বা এই যে বাড়ির সামনে পরিষ্কার করা বা বাড়ির সামনে লনের ঘাসগুলা কাটা, দেখা যায় যে মেক্সিকানরা এই কাজগুলা অনেক বেশি করে। সো এরকম অনেক কাজ এবং অনেক ধরনের কাজেই কিন্তু আমেরিকায় রয়েছে। এখানে কাজের কোনো অভাব নেই। আপনার যদি কোনো স্কিল থাকে, আপনার দক্ষতা থাকে, অবশ্যই আপনি কাজ করতে পারবেন।
এই যে দেখুন, পেনসিলভেনিয়ার এক ভদ্রমহিলা, উনি ওনার বাসার কাজে সাহায্য করার জন্য একজন খুঁজছেন। এরকম অনেক বাংলাদেশি কিন্তু তাদের কাজের জন্য লোক খুঁজে থাকেন।
2 নম্বর প্রশ্নটা হচ্ছে কুতুবউদ্দিন ভাই, আপনি প্রশ্ন করেছেন যে ট্রাক চালানোর জন্য আমেরিকায় আসতে চান। আমেরিকায় অবশ্যই আপনি ট্রাক চালাতে পারবেন। আমেরিকায় এটা খুব ডিমান্ডেবল একটা জব এবং যারা এই বড় বড় ট্রাকগুলা চালায় তারা অনেক টাকা ইনকাম করে। অনেক সময় এই চাকরিগুলাতে দেখা যায় যে আপনাকে অ্যাডভান্স দেয় বা আপনাকে সাইনিং মানি দেয়। অর্থাৎ যেহেতু আমেরিকায় পণ্য পরিবহন করা, এবং শুধু আমেরিকা নয়, আপনি চাইলে কানাডাও আসতে পারবেন। কানাডা থেকে দেখা যায় যে লোকগুলা ট্রাক চালিয়ে আমেরিকায় চলে আসে, তারপর আমেরিকা থেকে আবার তারা প্রোডাক্ট নিয়ে কানাডায় যায়। অর্থাৎ তারা টানা 5 দিন কিন্তু রাস্তায় থাকে। আমেরিকা বিশাল দেশ, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যায়। সো আপনি কিন্তু চাইলেই এই কাজ এখানে এসে করতে পারবেন।
আপনি জাস্ট আমার মতো গুগলে এরকমভাবে সার্চ দিবেন যে truck driver job at USA। দেখুন, আমি যখনই সার্চ দিলাম, ভিন্ন ভিন্ন কোম্পানি তারা যে লোক হায়ার করছে, এই বিজ্ঞাপনগুলো সামনে চলে আসছে। সো এরকম 100-র বেশি বিজ্ঞাপন রয়েছে, তারা কত টাকা সপ্তাহে দিবে, কি কাজ এবং কি কি বেনিফিট দিবে, সব কিন্তু এই জায়গাটায় লেখা।
আপনি যদি লিঙ্কডিনে যান বা আমেরিকার যে জব ওয়েবসাইটগুলোতে যান, সেখানে গিয়ে আপনি এরকম অনেক বিজ্ঞাপন পাবেন। আপনি বিজ্ঞাপনগুলোর ভিতরে যাবেন, আপনি খেয়াল করবেন যে কে আপনাকে স্পন্সর করবে। যে সবাই তো আর আমেরিকার বাইরে থেকে আসতে সুযোগ দেয় না। যদি কেউ ভিসা স্পন্সর করে থাকে, যেই কোম্পানিগুলো ভিসা স্পন্সর করবে সেই কোম্পানিগুলোতে আপনি আবেদন করবেন। আবেদন করার পর তারা আপনার ইন্টারভিউ নিবে বা তারা আপনার দেখবে যে কেমন অভিজ্ঞতা। ইন্টারভিউ নেওয়ার পর যদি রিয়েলি তারা মনে করে যে আপনি যোগ্য, তখন তারা কিন্তু আপনাকে চাকরির অফার দিবে বা ভিসা স্পন্সরশিপ দিবে। সেটা নিয়ে আপনি এম্বাসিতে যাবেন এবং আপনি ভিসা করে এই জায়গাটায় আসবেন। এরকম যেটা আমি বললাম যে আপনি যদি আমেরিকায় আসতে নাও পারেন, আপনি কানাডায় এরকম অনেক সার্কুলার পাবেন, সেই কানাডার সার্কুলার আপনি অ্যাপ্লাই করবেন। সেখানে যদি ওরা সুযোগ দেয় তাহলে ওই জায়গাটায় আসবেন। ট্রাক চালানোর জন্য আপনার আমেরিকা আসা বা কানাডা আসা একই কথা, কারণ এরা কন্টিনিউয়াসলি এখানে একটা বর্ডার ক্রস করে তারা এক দেশ থেকে আরেক দেশে যায়। এবং পাকিস্তানি অনেক ট্রাক ড্রাইভার রয়েছেন যারা কিন্তু মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যের অনেক দেশ থেকে তারা কানাডায় এসেছেন। অর্থাৎ ওই সকল দেশ থেকে ইজিলি তারা কানাডায় আসতে পারছেন, তাদের পরিবার কানাডা থাকে।
ফারহানা হোসেন এবং শেখ নূর মোহাম্মদ, আপনারা দুইজনে প্রায় একই রকম প্রশ্ন করেছেন যে ভিজিট ভিসায় আমেরিকায় এসে কাজ করতে পারবেন কিনা। আপনি যখন ভিজিট ভিসায় আসবেন সেটা হচ্ছে একটা নন ইমিগ্রেন্ট ভিসা। আপনি এই জায়গায় ঘুরতে আসছেন, এসে আপনি চলে যাবেন। সো স্বাভাবিকভাবে এখানে এই ভিজিট ভিসা এসে কাজ করার সুযোগ নেই, কারণ কাজ করার যে ওয়ার্ক পারমিট সেটা আপনার থাকবে না। কিন্তু অনেকেই এসে করে, বিশেষ করে ইন্ডিয়ান ভাই বোনেরা দেখা যায় যে ওরা যেহেতু টানা 5 বছরের ভিসা পায়, 6 মাস এসে তারা টানা থাকতে পারে। আসার পর তারা ক্যাশ জব করে, যেহেতু এখানে ইন্ডিয়ান অনেক গ্রোসারি শপ, অনেক দোকান রয়েছে, অর্থাৎ আপনার পেমেন্টটা হবে ক্যাশে। তো ওরাও একটা সুযোগ নেয়, যেহেতু আপনি ক্যাশে পেমেন্ট নিচ্ছেন, তারা যে জায়গায় হয়তো ঘন্টায় $20 দিত, আপনাকে $10 দেয়, কোথাও $15 দেয়, এরকম। আমাদের কিন্তু সেই তুলনায় আমাদের অনেক বাংলাদেশি গ্রোসারি শপ রয়েছে যারা ক্যাশে কাজ করার সুযোগ দেয়। আপনার যদি পরিচিত থাকে তাহলে আপনি কাজ করতে পারবেন, কিন্তু পরিচিত যদি না থাকে তাহলে কাজ পাওয়া কঠিন, কারণ এরকম অনেকেই কিন্তু ক্যাশ জব খোঁজে। বিশেষ করে যারা স্টুডেন্ট ভিসায় আসে, F1 visa, তাদের যদি ওয়াইফ আসে বা যে F1 ভিসায় কোনো মেয়ে আসলে তার হাজব্যান্ড হয়তো F2 ভিসায় আসে, তখন কাজের পারমিশন থাকে না, তারাও কিন্তু ক্যাশ জব খুঁজে। অর্থাৎ F1 ভিসায় যেহেতু কাজের পারমিশন নাই বা F2-তে যে আসলো কাজের পারমিশন নাই, তারাও কিন্তু এরকম ক্যাশে চাকরি খুঁজে। সো চাকরিটা কিন্তু যারা খোঁজার মানুষের সংখ্যা বেশি। সো আপনার যদি এরকম নিশ্চয়তা থাকে যে আপনি এরকম চাকরি পাবেন, কারণ আমেরিকার সবগুলো স্টেটে ক্যাশ জব নেই, সবগুলো স্টেটে বাংলাদেশি গ্রোসারি বা বাংলাদেশিদের দোকানও নেই, বা যেখানে বাংলাদেশিদের গ্যাস স্টেশন আছে সেখানে আপনি কাজ করতে পারবেন। সো আপনি দেখবেন যে আপনার অপরচুনিটি, যদি আপনি যেই জায়গাটায় আসছেন সেই জায়গায় আপনার পরিচিত কেউ থাকে যে আপনাকে কাজের ব্যবস্থা করে দেবে, তখন আপনি ভিজিট ভিসা এসে কাজ করতে পারবেন। কিন্তু লিগেলি যদি আপনি কাজ করতে চান, যেটা হচ্ছে ওয়ার্ক পারমিট নেওয়া, সেটা যদি আপনি করতে চান তাহলে অবশ্যই আপনার ইমিগ্রেন্ট একটা ইন্টেন্ট লাগবে। আপনি এই জায়গায় এসে ইমিগ্রেন্টের আবেদন করলেন বা আপনি যদি ইমিগ্রেন্ট হয়ে আসেন তখন, তাছাড়া আপনার কাজের সুযোগটা কম। ফারজানা ফেরদৌস, আপনার যে প্রশ্নটা আপনি করেছেন সেটা হচ্ছে যে আপনি একজন গভর্নমেন্ট এমপ্লয়ি, আপনি মাস্টার্স করেছেন, আপনার জব এক্সপিরিয়েন্স আছে, আপনি এখন আমেরিকায় আসার সুযোগ কেমন? আমেরিকায় আসার অবশ্যই সুযোগ রয়েছে, ভিন্ন ভিন্ন ক্যাটাগরি রয়েছে। যেমন যাদের মাস্টার্স ডিগ্রি থাকে, অর্থাৎ যারা কোনো একটা স্কিল্ড, সে দক্ষ তার ফিল্ডে এবং তার চাকরির এক্সপিরিয়েন্স রয়েছে, তারা কিন্তু এমপ্লয়মেন্ট বেসড যেটা ভিসা, ইভি, ভিন্ন ভিন্ন ক্যাটাগরি রয়েছে। সো আপনার ক্যাটাগরিতে আপনি আবেদন করতে পারবেন আমেরিকা আসার জন্য। এই ক্যাটাগরিতে আপনাকে আবেদন করা যায়, কিন্তু আবেদন করার পর দেখা যায় যে ভিসা পাওয়া হার হচ্ছে 2 থেকে 5%, অর্থাৎ 100 জন আবেদন করে 100 জন আবেদন করার পর তারা 4-5% মাত্র এই জায়গাটায় আসতে পারে। আর এতে অনেক খরচ, আপনাকে আইনজীবী ধরতে হবে, আইনজীবী ধরে আপনি আবেদন করার পর যদিও পার্সেন্টেজ কম, কিন্তু অনেকেই রিস্ক নেয়। তো আপনার এই উপায়টা রয়েছে, সেই উপায়ে আপনি আসতে পারবেন, কিন্তু আপনার কতটুকু আপনি আদৌ পাবেন কিনা সেটা কেউ, যেই লয়ার আপনি ধরবেন সেই লয়ারও আপনাকে বলতে পারবে না। কিন্তু কোনোভাবে যদি আপনি আমেরিকায় আসেন, আসার পর কিন্তু আবার এই যে এমপ্লয়মেন্ট বেস যেটা ভিসার আবেদন করা এই ক্যাটাগরিতে, তখন কিন্তু ইজিলি এই ক্যাটাগরিতে করা যায় যদি আপনি কোনো ভ্যালিড ভিসা স্ট্যাটাস নিয়ে আসেন, আপনি গবেষক হিসাবে আসলেন বা কোনো একটা কাজ নিয়ে আসলেন, যেটা হচ্ছে যে H-1B visa, অর্থাৎ কোনো একটা চাকরি নিয়ে যদি আপনি আসেন। সো এই জিনিসগুলা বলতে অনেক সহজ মনে হয়, কিন্তু আদৌ চাকরি পাওয়া, ওই চাকরি থেকে স্পন্সরশিপ নেওয়া সেটা অনেক কঠিন। যেটা হয়তো যাদের বয়স কম তাদেরকে সহজে দেয়, অনেক সময় যাদের বয়স বেশি তাদেরকে খুব সহজে দিতে চায় না। আমেরিকার চাকরিগুলো এরকম, কারণ তারা দেখবে কে বেশি পরিশ্রম করতে পারবে। বয়স যত বেশি হয় দেখা যায় যে আমরা যখন চাকরিতে আবেদন করি সেই আবেদনের সাড়া পাওয়া রেসপন্সটাও কিন্তু অনেক কমে যায়। কারণ লোকজন যেটা চায় যে তারা চায় যে তারা একজন ফ্রেশ গ্রাজুয়েট নিবে, যে এই জায়গাটায় কাজ শিখবে বা কাজ করবে এরকম। কিন্তু অপরচুনিটি রয়েছে, আমেরিকা আসার অনেকগুলো উপায় রয়েছে। আপনি এখন কোন উপায়ে আসবেন সেটা আপনার। আর যেই উপায়ে আসেন ইনিশিয়ালি আপনার 5 বছর আপনাকে এই জায়গাটায় স্ট্রাগল করতে হবে। সো একজন ব্যাচেলার বা কম বয়সে এসে স্ট্রাগল করা, নতুন একটা সিস্টেমের সাথে মানিয়ে নেওয়া যত সহজ, বেশি বয়সে আসার পর কিন্তু সেটা তত সহজ না। কারণ নতুন একটা দেশ, আবহাওয়া ভিন্ন, বছরের বেশিরভাগ সময় ঠান্ডা থাকে, এখানে সিস্টেম ভিন্ন। এই জায়গাটায় বাংলাদেশে আমরা কাজ করার জন্য অনেক হেল্পিং হ্যান্ড পাই, এই জায়গাটায় সব নিজের কাজ নিজে করতে হয়, চাকরি আপনাকে নিজে খুঁজতে হবে, যে কোনো প্রয়োজন সব নিজেকেই করতে হবে। সো এই জিনিসটার সাথে অল্প বয়সে যারা আসে তারা যত সহজে সহজে মানিয়ে নিতে পারে, বেশি বয়সে আসার পর কিন্তু মানিয়ে নেওয়াটা তত কঠিন হয়।
আমি আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর আপনারা যখন কমেন্ট করেন সেই জায়গাটাই উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। আর যেই উত্তরগুলো একটু ডিটেইলস দিতে হয়, যে উত্তরগুলো সহজে দেয়া যায় না, সেই উত্তরগুলো আমি এরকম প্রতি সপ্তাহে চিন্তা করেছি যে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের উত্তর দিব। সো আপনারা যারা প্রশ্ন করেন অবশ্যই একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, যেন আপনি অবশ্যই সেই উত্তরটা পাবেন কয়েকদিন পর। আর আমার চ্যানেল থেকে অন্যান্য ভিডিওগুলো অবশ্যই দেখবেন, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।